পার্থদাকে ডাকবো। পার্থদা, শুভেচ্ছা বার্তা দিয়ে অনুষ্ঠান শেষ করবেন আপনি। অনুষ্ঠানের শেষটা আপনি করে দিয়ে। আমাদের শ্রদ্ধেয় পার্থসারথি গায়েন।
মানে এমন শেষ করবেন না যে ভবিষ্যতে আর হবে না, এরকম শেষ করবেন না।
প্রথম পাতে তিতো হলে লোকে খায়, শেষ পাতে তিতো কে খাবে?
তাহলে আপনি মিষ্টান্নই বলুন।
তিতোর দোকানে মিষ্টি বিক্রি হয় শুনিনি আর কি। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজাধামানি দিব্যানি তস্তু। আমরা ছোটদের এবং আপনাদের সকলের মুখে অমৃত কথা শুনলাম, সুতরাং আপনারা সবাই অমৃতের পুত্র কন্যা, সমস্ত অমৃতের পুত্র কন্যাকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা। ওরা দুটি শুভেচ্ছা কথা বলতে বলেছে, আমার যতদূর মনে পড়ছে শিল্পী মনের বোধ হয় এটা 16তম বৎসর, যদি আমি ভুল না করে থেকে থাকি। তো প্রত্যেক স্রষ্টার মনে একটা সৃষ্টি বাসনা, কোথা থেকে সৃষ্টি এলো, কি করে সৃষ্টি হয়। খোকা সুধায় মাকে ডেকে এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়ে ছিলি মনের মাঝারে। এই বীজ থেকে ব্রহ্মাণ্ড পর্যন্ত যখনই কোনো কিছু সৃষ্টি হয়, সমস্ত স্রষ্টার মনে একটা কামনা, একটা বাসনা, একটা প্রেরণা থাকে। শিল্পী মনও বোধ হয় তেমন। শিল্পী মনের সঙ্গে অন্যদের মূলত যে পার্থক্য সেটা হচ্ছে শিল্পী মন শুধু একটি প্রতিষ্ঠান সৃষ্টি করে থেমে থাকেনি। একেবারেই যদি হিন্দু শাস্ত্রের যে ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কথা ধরেন, সেখানে হিন্দুর উপনিষদ বলছে কি করেই সৃষ্টি হলো, তার উত্তরে উপনিষদ বলছে সোহ কাময়ত বহুসাং প্রজায়তি। তিনি সেই পরম ব্রহ্ম কামনা করলেন বহুসাং প্রজায়তি, আমি বহু হব। সত তপস্তপত্তা, তিনি তারপর কামনা করলেন, তিনি তারপর ধ্যানস্থ হলেন। সতপস্তপত্তা ইদং সর্বং অসৃজত, তিনি তারপর সেই তপস্যা, সেই কামনা, সেই এষণার প্রেরণা থেকে সমস্ত কিছু সৃষ্টি করলেন। এখানে কেতকীরা শিল্পী মনের মিল নেই, কিন্তু যে জায়গাটা এক জায়গায় এসে মিলছে, এর পরের লাইনটা হচ্ছে যে তিনি সৃষ্টি করলেন, তৎসৃষ্টয়া তৎসৃষ্টয়া তদেব অনুপ্রাবিশত। ঈশ্বরকে বলা হয় সৃষ্টি করে তিনি সৃষ্টির অনুপরমাণুতে আবিষ্ট হলেন। যে জন্য বলা হয় যে তোমার মধ্যে ঈশ্বর আছে। আপনারা দেখবেন যে প্রত্যেক অনুষ্ঠানে শিল্পী মনের যে এই তিনটি কর্ণধার, তিনজনই, যে রিক রায় আপনারা জানেন, সে বহু গুণে গুণান্বিত। আমি আসার সাথে সাথে সে চটিটা এনে আমাকে দিয়ে দিল, তৎসৃষ্টয়া তদেব অনুপ্রাবিশত। শুধু সৃষ্টি করে ক্ষান্ত থাকলেই আপনি স্রষ্টা হলেন না, তৎসৃষ্টয়া তদেব অনুপ্রাবিশত, তার মধ্যে অনুপ্রবিষ্ট হতে হবে। আজকের মূলত শিশুদের অনুষ্ঠান। শিশুদের অনুষ্ঠানে আমরা অনেক কিছু অশিশু সুলভ গান আবৃত্তি শুনলাম। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, সেটা আমরা লক্ষ্য করলাম। এবং এই শিশুদের যারা স্রষ্টা, যারা পিতা মাতা এবং শিক্ষক, আমাদের পাঁচজন পিতা বলা হয়, পিতা এবং মাতা, তার মধ্যে শিক্ষকও অন্যতম। সুতরাং এই যারা আপনারা সৃষ্টি করছেন, বলা হয়ে থাকে ঊষর মরুর ধূসর বুকে একটি যদি ছোট শহর গড়, একটি শিশু মানুষ করা তাহার চাইতেও অনেক বড়। শিশুকেই মানুষ করতে হবে। শিশু তাল গাছ নয়, তাল গাছ এবং বটবৃক্ষের মধ্যে তফাৎ হচ্ছে, বটবৃক্ষ তাল গাছ এক ডেলে, তাকে বৃক্ষ বলা হয় না। যে শিশু শুধু পড়াশুনো করে, অন্য কোনো কিছু করে না, সে তাল গাছ হয়ে যায়, বট বৃক্ষ হতে পারে না। নীরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন, শিশুর জন্যে যে কলম লিখতে পারে না সে কলম শুদ্ধ হয় না। আমাদের এই যারা শিশুরা আজকের এখানে এসছেন, আমি কেতকীর কথা একটি দেখলাম বা শুনলাম, কেতকী তাদের বলে দিল প্রণাম করো না। আমি কিন্তু তার সঙ্গে একমত হইনি। প্রণাম করো না যদি শ্রদ্ধা না শেখে, শ্রদ্ধাবান লভত জ্ঞানম। আমি শুধু ছোট্ট একটি শ্রদ্ধার গল্প বলবো, যে গল্প নরেন বিবেকানন্দ হয়ে গেছে। রামকৃষ্ণদেবকে দুজন সেবা করতেন, একজন ভাগ্নে হৃদয় আর একজন নরেন। হৃদয় তখন বাঁকুড়ার হাটে মাঠে ঘাটে গামছা বেচছে, বলছে ভাগ্যের কি পরিহাস দেখো, নরেন বিবেকানন্দ হয়ে বিশ্বজয় করছে, আর আমি হৃদয়ে, আমি যে রামকেষ্ট ঠাকুরকে এত যত্ন করলাম, এত শ্রদ্ধা করলাম, আমি হাটে মাঠে ঘাটে গামছা বেচে বেড়াচ্ছি, আর নরেন বিশ্ব শাসন করে বেড়াচ্ছি। তার পিছন থেকে পদকর্তা বললেন, এই জন্যেই তুমি হৃদয় আর নরেন বিবেকানন্দ, তুমি এখনো রামকৃষ্ণ বলো, আর বিবেকানন্দ রামকৃষ্ণের পদসেবা করেছে। তুমি বলতে এ ন্যাংটা কাপড়টা ঠিক মতো পরতে পারে না, তুমি ভক্তি করনি, শ্রদ্ধা করনি। আর নরেনের যে শ্রদ্ধার বাণীরূপ দেয়া হলো, সে বাণী যে কোনো ভক্তের, যে কোনো শিষ্যের চোখে জল এনে দেবে। সেই বাণীরূপ তারা বললেন, যে তৃষা জাগালে তোমারে হারাবো, সেই তৃষা আমার জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। শেষ লাইনটি আরো মর্মন্তুদ, যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আঁখির ধারা আমার মোছায় না। যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আঁখির ধারা আমার মোছায় না। ভক্তের মন থেকে, শিষ্যের মন থেকে আঁখি ঝরানো ভক্তি যদি টেনে না, তাহলে আর কি শিষ্য বড় হবে না, মহৎ হবে না, সে রোজগেরে হবে, সে মানুষ হবে না, সে বৃহত্তর হবে না, সে বোধহীন মানুষ হবে, সে বুদ্ধি থাকবে কিন্তু বোধ থাকবে না। সুতরাং শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, আমরা যেন আমাদের ছাত্র ছাত্রী এবং পুত্র কন্যাকে এই শ্রদ্ধা বোধে দীক্ষিত করতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।
কি সুন্দর করে।